অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর দিয়েছে রাশিয়া সরকার। গত জানুয়ারি মাস থেকে তিন মাসের জন্য আউটপাস দেয় দেশটি। সম্প্রতি আরও পাঁচ মাস বাড়িয়ে মোট আট মাস সময় বেঁধে দিয়েছে রাশিয়া। দেশটিতে অবস্থানরত প্রবাসীরা বলছেন, কাগজপত্রহীন বাংলাদেশিরা এখন চাইলেই শুধু আউটপাস দেখিয়ে দেশে ফেরত যেতে পারবেন। রাশিয়া প্রতিনিধি মোহাম্মদ আবু মুসার পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
পৃথিবীর বৃহত্তম দেশ হিসেবে পরিচিত রাশিয়া। দেশটির অভিবাসন খরচ কম হওয়া এবং ভালো বেতন হওয়ায় বর্তমানে বিপুল সংখ্যক বাংলাদেশি বসবাস করছেন দেশটিতে। আবার দেশটিতে অবৈধভাবেও কাজ করছেন অনেক বাংলাদেশি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অবৈধদের আউটপাস দেয় দেশটির সরকার। সম্প্রতি এই আউটপাস বাড়িয়ে আগামী দশ সেপ্টেম্বর করেছে। তবে আউটপাসের জন্য জরিমানা হিসেবে আট হাজার রুবল ও মেডিকেলের জন্য দিতে হবে আট হাজার রুবল, মোট ষোলো হাজার রুবল বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ প্রায় পঁচিশ হাজার টাকা।
রাশিয়ান সরকার এখানে আউটপাসের পাশাপাশি বৈধতা হওয়ার কোনো সুযোগ দেওয়া তাহলে আরো ভালো হতো।
আমরা আশা করতেছি যারা বিদেশি প্রবাসী আছি অবৈধ, বাংলাদেশ সরকারের প্রতি যে রাশিয়ান সরকারের সাথে একটা আলোচনা করে আমরা যারা অবৈধ এখানে আছি তাদেরকে এখানে থেকে বৈধভাবে ভিসার যদি কোনো ব্যবস্থা করতে পারতো তাহলে আমাদের সবার জন্য ভালো হতো।
প্রবাসীরা বলছেন, যেহেতু রাশিয়া সরকারের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ভালো, তাই দেশটির সাথে আলোচনা করে এসব অবৈধ প্রবাসীদের বৈধতার আওতায় নিয়ে আসতে পারবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশ সরকার বর্তমানে ডক্টর ইউনূস সাহেব আছেন, যদি রাশিয়ার লগে কথাবার্তা বইলা যেটা সমাধান করতে পারে, আমাদের বাংলাদেশে যারা মস্কোতে আছে তাদের অনেক উপকার হইব।
Mahmud Rubel, Bangla T V news desk.